নমস্কার প্রিয় দর্শক, আজ পশ্চিমবঙ্গে বিভিন্ন ইউনিটে আলুর পন্ড এবং রেডির দাম কত টাকা রয়েছে তা আমরা বিস্তারিত জানব এই ভিডিওটির মাধ্যমে। সবথেকে বড় কথা, আগামী সপ্তাহের মধ্যে যদি আলুর দাম বৃদ্ধি না পায় তাহলে আলুর দাম বাড়ার তেমন কোনো সম্ভাবনা থাকছে না। আর আগামী সপ্তাহের মধ্যে যদি আলুর দাম বেড়ে যায় তাহলে আলুর দাম আরও বিপুল পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদি উত্তরবঙ্গের দিকে আসি তাহলে অনেক চাষি এবং আলু সংরক্ষিতকারী অভিযোগ জানিয়েছেন যে কিছু কিছু ইউনিটে আলুর বন্ড কোনোভাবেই বিক্রি হচ্ছে না, অর্থাৎ আলু বন্ডে বেচা কেনা পুরোপুরিভাবে বন্ধ হয়েছে। তো প্রিয় দর্শক, আজ পশ্চিমবঙ্গে বিভিন্ন ইউনিটে আলুর বন্ড ও রেডি আলুর দাম কত টাকা রয়েছে, আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম বাড়বে না কমে যাবে, দাম বাড়লে ঠিক কতটা সম্ভাবনা রয়েছে দাম বৃদ্ধি পাওয়ার, এই সব গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলায় আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারের তরফ থেকে হিমঘরে যে ভাড়া বৃদ্ধি হয়েছিল সেই বর্ধিত ভাড়া কমানো হয়েছে, কিন্তু তারপরেও আলুর দাম বাড়ছে না, যার ফলে বর্তমানে আলু চাষিরা চিন্তায় রয়েছে। প্রতি বছরই যদি আলু চাষি এবং সংরক্ষিতকারীরা আলু সংরক্ষণে যে ন্যায্য মূল্য না পায় তাহলে কেন তারা আলু চাষ করবে? অনেকেই বলেছে যে আলু চাষ ছেড়ে দেবেন। তাই যদি হয় তাহলে পশ্চিমবঙ্গে আলু শিল্প একেবারে ধোঁয়াশাই হয়ে যাবে। এর ফলে রাজ্য সরকারের কাছে অনেকেই অনুরোধ জানিয়েছেন রাজ্য সরকার যেন আলু চাষিদের দিকে তাকায় এবং তারা যেন ন্যায় মূল্য পায় সেই দিকে যেন লক্ষ্য রাখে। আজ হুগলি জেলায় তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 350 থেকে 370 টাকা। রেডি আলুর দাম রয়েছে এক্সট্রা সুপার কোয়ালিটি হিসেবে রয়েছে 670 থেকে 680 টাকা। চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম রয়েছে 500 থেকে 520 টাকা। বাঁকুড়া জেলায় কুতুলপুর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 350 থেকে 360 টাকা। আর রেডি আলুর দাম এখানে গড় কোয়ালিটি হিসেবে রয়েছে 520 থেকে 550 টাকা। বাঁকুড়া জেলায় সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজকের দিনে রয়েছে 330 থেকে 340 টাকা। রেডির দাম এখানে রয়েছে 540 টাকা এবং ডলার এক্সট্রা সুপার কোয়ালিটি আলুর দাম রয়েছে 650 থেকে 660 টাকা। চন্দ্রকোনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 310 থেকে 330 টাকা। রেডির দাম চলছে 540 থেকে 560 টাকা। আর ডলারের দাম রয়েছে 610 থেকে 630 টাকা। আমনারবাগে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 310 থেকে 330 টাকার মধ্যে। রেডির দাম রয়েছে 510 থেকে 520 টাকা। আর উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে প্রতিটি ইউনিটে আলুর দাম সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আজ মেমোরি ইউনিটে আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 320 থেকে 335 টাকার মধ্যে।
রেডি গড় কোয়ালিটি হিসেবে আলুর দাম এখানে 550 টাকা। আর ডলার এক্সট্রা সুপার কোয়ালিটি হিসেবে আলুর দাম আছে এখানটায় 720 টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলুর সুই বন্ডের দাম রয়েছে 330 টাকা। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট। আপনার এলাকায় আলুর দাম জানতে আপনার এলাকার নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।